আসসালামু আলাইকুম। আপনি কি একজন হবু মা অথবা আপনার প্রিয় কেউ গর্ভবতী? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা ছোট প্রাণ আপনার শরীরের ভেতরে প্রতিদিন একটু একটু করে বেড়ে উঠছে। আপনার খাওয়া, চলাফেরা, এমনকি ঘুমানোর ভঙ্গিটিও তার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আপনি কি জানেন শুধুমাত্র ঘুমের ভঙ্গির কারণে গর্ভের শিশু মারা যেতে পারে? হ্যাঁ, এটা শুনে আপনি অবাক হবেন, কষ্টও পাবেন, কিন্তু এটিই বাস্তবতা। আজকের ভিডিও থেকে আমরা জানব গর্ভাবস্থায় কোন ভঙ্গিতে ঘুমালে শিশুর মৃত্যু পর্যন্ত হতে পারে, কেন এই ভঙ্গি এতটা বিপজ্জনক এবং কিভাবে আপনি ঘুমের অভ্যাস ঠিক করলে মা ও শিশু নিরাপদে ঘুম নিশ্চিত করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার দেখা একটি ভিডিও হয়তো একটি প্রাণকে বাঁচাতে পারে। গর্ভাবস্থার সময় শরীরের অভ্যন্তরীণ পরিবর্তন ও ঘুমের সম্পর্ক। প্রথমে চলুন একটু বুঝে নেই গর্ভাবস্থায় আমাদের শরীরের ভিতরে কি কি পরিবর্তন হয়। গর্ভাবস্থার সময় জরায়ু বড় হতে থাকে। এই বড় জরায়ুটা শরীরের ভেতরে প্রধান রক্তনালীর উপর চাপ সৃষ্টি করে। এই শিরার মাধ্যমে নিচের অংশ থেকে রক্ত হৃৎপিণ্ডে ফেরত আসে। পিঠের ওপর শোয়া অবস্থার জরায়ুর চাপ আরও বেড়ে গিয়ে রক্ত চলাচল বাধাগ্রস্ত করে। এর ফলে মায়ের শরীরে অক্সিজেন সরবরাহ কমে যায় আর সেই সাথে গর্ভস্থ শিশুও কম অক্সিজেন পায়। এর ফলাফল ভয়ঙ্কর হতে পারে। শিশুর বৃদ্ধি কমে যাওয়া, কম ওজন নিয়ে জন্ম, এমনকি মৃত সন্তান প্রসব। কোন ঘুমের ভঙ্গি সবচেয়ে বিপজ্জনক? গবেষণায় দেখা গেছে বিশেষ করে গর্ভাবস্থার শেষ 3 মাসে পিঠের ওপর ঘুমালে মানে হলো আপনি যখন সোজা হয়ে আপনার পিঠটা বিছানার সাথে লাগিয়ে ঘুমাচ্ছেন, ঠিক যেন আপনি শুয়ে আছেন একদম সোজা ভঙ্গিতে, মাথা উপরে, পা নিচে, পুরো শরীর পিঠ দিয়ে বিছানার উপর। এতে রক্তচাপ কমে যেতে পারে, হালকা মাথা ঘোরানো, বমিভাব হতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর হলো শিশুর দিকে রক্তপ্রবাহ বন্ধ হয়ে যেতে পারে। নিউজিল্যান্ড এবং যুক্তরাজ্যের গবেষণায় প্রমাণিত হয়েছে পিঠের ওপর ঘুমালে মৃত সন্তানের ঝুঁকি প্রায় 2.6 গুণ বেড়ে যায়। মায়েরা হয়তো বুঝতেও পারেন না কিভাবে তাদের ঘুমের অভ্যাস একটি অনাগত প্রাণের জীবন কেড়ে নিচ্ছে। আসুন এবার আমরা জেনে নেই গর্ভাবস্থায় কোন ঘুমের ভঙ্গি সবচেয়ে নিরাপদ। বাঁ পাশ হয়ে ঘুমানো, এতে রক্তপ্রবাহ হয় খুব সুন্দরভাবে, প্লাসেন্টা ঠিকমতো পুষ্টি ও অক্সিজেন সরবরাহ করতে পারে। শিশু বেশি সক্রিয় থাকে, মায়ের শরীরও আরাম পায়, কিডনি ভালোভাবে কাজ করে, ফোলা কমে। বিশেষজ্ঞরা বলেন বাঁ পাশে ঘুমালে শিশুর জন্ম ওজন ভালো হয়, প্রসব সহজ হয় এবং মৃত্যু ঝুঁকি অনেক কমে যায়। কিভাবে ঘুমের অভ্যাস ধীরে ধীরে বদলাবেন? আপনি যদি পিঠের উপর ভর করে ঘুমাতে অভ্যস্ত হন তাহলে হঠাৎ বাঁ পাশ হয়ে ঘুমানো আপনার জন্য কঠিন হতে পারে। তাই ধীরে ধীরে অভ্যাস করুন। সাপোর্ট বালিশ ব্যবহার করুন। সি বা ইউ আকৃতির প্রেগনেন্সি পিলো কিনে নিতে পারেন। ঘুমানোর আগে হালকা গরম দুধ খেতে পারেন। ঘুমানোর 1 ঘন্টা আগে মোবাইল দেখা বন্ধ করুন। বাম পাশে ছোট বালিশ রাখলে ঘুমানো সহজ হয়।
এটা ঠিক যে শুরুতে একটু অসুবিধা হবে, কিন্তু অনাগত শিশুর জন্য আপনি নিশ্চয়ই এই সামান্য কষ্ট স্বীকার করতে রাজি। গর্ভাবস্থায় কোন লক্ষণগুলো দেখলে দেরি না করে চিকিৎসকের কাছে যাবেন? আপনি যদি লক্ষ্য করেন গর্ভস্থ শিশুর নড়াচড়া কমে গেছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, ঘন ঘন মাথা ঘোরে, হঠাৎ ওজন বেড়ে যায় বা পা ফুলে যায়, ঘুমের মধ্যে বুক ধড়ফড় করে ওঠে, তাহলে দেরি না করে ডাক্তার দেখান, কারণ এগুলো হতে পারে ভ্রূণের অক্সিজেন স্বল্পতার লক্ষণ। একজন মা আগে বুঝতে পারলেই সন্তান বাঁচানো সম্ভব। পরিবারের ভূমিকা ও মানসিক সহায়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়ে। একজন গর্ভবতী মায়ের জন্য পরিবারের সবচেয়ে বড় সহায়তা। রাতে তার পাশ থেকে সঠিক ভঙ্গিতে ঘুমাতে সাহায্য করুন, নিয়মিত চেক আপে নিয়ে যান, মায়ের মানসিক চাপ কমান। একটা ছোট্ট প্রাণ গর্ভে বেড়ে উঠছে, তার নিরাপত্তা শুধু মায়ের দায়িত্ব নয়, পুরো পরিবারের। তাই পরিবারের সবাইকে এগিয়ে আসতে হবে। আপনার সচেতনতা বাঁচাতে পারে একটি প্রাণ। আপনারা যারা এই ভিডিওটি এখন পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেছেন তাদের জন্য আমার পক্ষ থেকে শুভকামনা। আপনি নিজে মা হন বা না হন, কেউ না কেউ আপনার আশেপাশে গর্ভবতী থাকবেনই। ভিডিওটি শেয়ার করুন, জানিয়ে দিন ঘুমের ভুলে যেন প্রাণ না হারায়। আর যদি আমাদের আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও দেখতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মা ও শিশুর নিরাপত্তা নিয়ে আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ। আমাদের চ্যানেল।